গাইজ আজকে আমি অনলাইন থেকে আবারও একটি আইডি কিনবো। এন্ড গাইজ আমরা সেই ফ্রি ফায়ার আইডিটি এমন একজন মানুষের কাছ থেকে কিনবো যে কিনা ইউটিউবার। মানে গাইজ সেই ইউটিউবারটি তার ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত আইডি সেলের ভিডিও দিয়ে থাকে। আর গাইজ সেই ইউটিউবারটি কিন্তু তোমার আমার সকলেরই চিনা। I mean সেই ইউটিউবারটির নাম হচ্ছে brand zero two point zero. And guys আমরা তার থেকে একটি আইডি কিনবো যে আইডিতে কিনা থাকবে অনেক ভালো ভালো রেয়ার কালেকশন এবং ওল্ড ওল্ড আইটেমগুলো। আর গাইজ তার থেকে আইডিটা নেওয়ার জন্য তাকে কিন্তু আমরা বিকাশে টাকা সেন্ড মানিও করে দিব। তারপরে ভাই দেখবো সে কি আমাদের টাকাটা মেরে দেয় নাকি ভাই ঠিকঠাক ভাবে আমাদেরকে আইডি গুলো বুঝিয়ে দেয়। এবং গাইজ তোমরা এই ভিডিওতে এটাও জানতে পারবা ব্র্যান্ড জিরো আসলে স্ক্যামার নাকি রিয়েল আইডি সেলার। তো ভাই ব্রাদার আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং এবং ইউনিক হতে যাচ্ছে। তো আমার কলেজের ভাই ব্রাদার ও সাবস্ক্রাইবার গুলো তোমাদেরকে আমি রিকোয়েস্ট করব ফুল ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো চলো ভাই ব্রাদার আর বেশি কথা না বলে আমার মাথা নষ্ট ইন্ট্রোটা দিয়ে ভিডিওটা শুরু করা যাক।
जो डर गया समझो मर गया।
সো তার কাছ থেকে আইডি কেনার জন্য আমি ইউটিউবে গিয়ে সার্চ করি ব্র্যান্ড জিরো। তারপরে গাইজ দেখতে পারি তার ইউটিউব চ্যানেলটি কিন্তু এখানে চলে আসে। এবং গাইজ তার চ্যানেলের ভিতরে ঢোকার পরে দেখতে পারি সে অনেকগুলো আইডির ভিডিও তার চ্যানেলে আপলোড করে রেখেছে। দেন গাইজ আমি তার চ্যানেলের বায়ো থেকে তার হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে ডিরেক্টলি হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিই, হাই ভাইয়া আসসালামু আলাইকুম। তো কিছুক্ষণ পরে দেখতে পারি সে আমাকে বলে ওয়ালাইকুম সালাম ভাইজান। এন্ড আমি তাকে বলি ভাইয়া কেমন আছেন, আমি আপনার ইউটিউবের সাবস্ক্রাইবার। হ্যালো ভাইয়া রিপ্লাই দেন। তারপরে ভাই দেখি সে আমাকে এখানে পাত্তা দিতেছে না। আর গাইজ আমি তাকে বলি ভাই আসেন হ্যালো। তো একটু পরে দেখি সে রিপ্লাই দিছে এত এস এম এস দিচ্ছেন কেন? আর আমি তাকে বলি ভাইয়া আমার একটা আইডি লাগতো, আমি আপনার ইউটিউব চ্যানেল থেকে আসলাম, ভাইয়া আইডি আছে? হ্যালো ভাই আপনি কই? মানে ভাই সে আমার মেসেজে রিপ্লাই দিতেছে না, একটু পর পর জানি কোথায় চলে যায়। তো তারপরে দেখি ভাই সে আমার মেসেজে রিপ্লাই দেয় মানে একটি ভয়েস দিয়ে। তো চলো গাইজ দেখি সে ভয়েস আমাকে কি বলছিল।
আচ্ছা, কেমন কালেকশন লাগবে অ্যান্ড বাজেট কত টাকা?
তো তার ভয়েস শোনার পরে আমি তাকে বলতেছি ভাইয়া একটা ভালো আইডি লাগবে, মানে ভালো কালেকশন, সাড়ে ছয় হাজার টাকা থেকে সাত হাজার টাকা এমন বাজেট। ভাই আসেন রিপ্লাই দেন না কেন? তো তারপরে গাইজ দেখতে পারি সে আমাকে একটি ভয়েস পাঠিয়ে দেয়।
আসি রে ভাই আসি, হ্যাঁ হবে। একটু ওয়েট ভাই, এত মেসেজ দিলে কিভাবে কি, এত এত মানুষের মেসেজ রিপ্লাই করতেছি ভাই। এক একজন যদি এতগুলা করে এস এম এস দেন তাহলে কিভাবে হয়?
দেন সে কিন্তু আমাকে নিচে ফ্রি ফায়ার আইডির কিছু স্ক্রিনশট পাঠিয়ে দেয়। তো এইখানে আমি ভাই দেখতে পারতেছিলাম যে ইভোগান মোটামুটি গাইজ আইডির মধ্যে ছিল, একটা ম্যাক্সও ছিল। আর গাইজ এখানে দেখতে পারি ইমোট কালেকশন, আইডির লেভেল সব কিছুই ভাই ঠিকঠাক মোটামুটি ছিল। মানে ভাই আইডিতে যা কিছু আছে সব কিছু মানে চলার মতো। এখন গাইজ দেখার ফলে সেই আইডিটার দাম কত চাই। তো তারপরে ভাই নিচে দেখতে পারি এখানে এইট কে লেখা আছে। তারপরে গাইজ তার এটা শোনার পরে বলতেছি ভাই এই আইডি কত টাকা? তারপরে গাইজ সে এখানে ভয়েস দিল একটা।
ভাই এটা আপনার জন্য আটকে পড়বে, হ্যাঁ।
তো গাইজ আমি তার দাম শোনার পরে এখানে বলতেছি ভাই এটা কত টাকা বলছেন? ভাই এত টাকা, আইডিতে তো ভালো কালেকশন নাই। আর সে দুইটা ভয়েস দিল।
হুম ভাই, মোটামুটি এখন সব জিমেল তো জিমেল অ্যাকাউন্টের প্রাইস তুলনামূলকভাবে বেশি। আর আমরা ভাই ওইরকম ফিক্স ছিলাম না যে আপনার ধরে নেন যে আহ, কম দামে ভালো কালেকশন দেখা পরে টাকা মেরে দিব, এরকম আমরা না।
না ভাইয়া আমি সেটা বলি না, বলছি কি আপনার আইডিতে একটা ম্যাক্স দেখলাম, ঠিক আছে, আবার উনসত্তর লেভেল, আর এমনি ড্রেসআপ কালেকশন দেখা যাচ্ছে আপনার এটা ওল্ড আইডি না, তো একটা একটা ম্যাক্সের আইডি কিভাবে ভাই আট হাজার টাকা হয় ভাই? এটা তো মানে আমার কাছে কেমন জানি লাগতেছে, এত দাম একটা ফ্রি ফায়ার আইডির দাম, শুধু একটা ম্যাক্স থাকলেই আট হাজার তো হয় না ভাই, বুঝছো? ম্যাক্স দিয়ে তো মিনিমাম দুইটা তিনটা ম্যাক্স পাওয়া যায়, তিনটা না বলে দুইটা পাওয়া যায়। তো তারপরে গাইস দেখি সে রিপ্লাই দিল কম দিও কিছু। এন্ড গাইস আমি তাকে বলি ভাই এই আইডিটা তো ভালো লাগলো না।
হ্যাঁ, দুইটা অনেক সময় পাওয়া যায় আর কি, এটাও তো একটা ম্যাক্স একটা ছয় লেভেল আর কি। আচ্ছা কম কত দিবে বলো?
তো তারপরে আমি তাকে বলতেছি ভাই আপনি আমাকে আরেকটা আইডি দেখান। তারপরে সে বলতেছে নাই আর ভাই। তারপরে একটা ভয়েসও দিয়ে দিল।
না না, এই একটা স্টকে অ্যাভেলেবেল আছে এখন।
তো তারপরে ভাই দেখি সে আমাকে আরও একটি আইডির মানে স্ক্রিনশট পাঠাইছে। এখানে ভাই দেখতে পারি যে আইডিটার ড্রেস আপ কালেকশন ভাই করা করা ভাই, আবার এখানে একাত্তর লেভেল, ইমোট কালেকশন ভাই মোটামুটি চলার মতো। আর ভাই নিচে দেখতে পারি কোনো ম্যাক্স নাই, এটা একটু সমস্যা ছিল। তো তারপরে ভাই দেখি সে আমাকে একটি ভয়েস দিয়ে দিছে।
এটা আপনার জন্য six point five K plus fee পড়বে। হ্যাঁ দেখেন এটা।
ভাই এই আইডিটা তো আমার পছন্দ হয়েছিল, ঠিক আছে, আপনার ড্রেস আপ কালেকশন, গান কালেকশন সবকিছু ঠিকঠাক আছে, বাট ভাই তুমি যদি আমাকে আইডিটার মধ্যে এরকম একটা আইডি ম্যাক্সের মধ্যে দিতে পারো তাহলে ভাই ভালোই তো, এই আইডিটা ম্যাক্স থাকলে ভাই নিয়ে নিতাম। তারপরে গাইস দেখি সে আমার রিপ্লাই দিল ধুরু মিয়া। আর পরে দেখি ভাই নিচে একটা ভয়েসও দিয়ে দিছে।
ভাই নিলে নাও নাইলে নাই, বুঝছো?
তো গাইস তারপরে আর কি বলবো, ওই আইডিটা নেওয়া লাগবে, তার জন্য আমি বলতেছি আচ্ছা ভাই ওই আইডিটা নিব, লাস্ট কত পারবেন? আর আপনি আইডির এত দাম বলেন। হ্যালো ভাইয়া আইডি ওইটা নিব, কত টাকা? হ্যালো কিও ভাই কই যান ভাই একটু পর পর, বুঝলাম না। মানে ভাই সে আমার মেসেজের রিপ্লাই দেয় না। তারপরে বলি ভাই মেসেজ সিন করেন, তারপরে সে বলে কোনটা? তারপরে আমি তারে বলি উনসত্তর লেভেলেরটা, এন্ড সে একটা ভয়েস দিয়ে দেয়।
আচ্ছা যাও, তোমার জন্য কমায় দিলাম, যেহেতু নতুন সাবস্ক্রাইবার, তার মধ্যে এক ম্যাক্স এন্ড একটা ছয়, ওটা তুমি আহ ছয়কে দিও যাও, তোমার জন্য লাস্ট, আর কম পসিবল না।
তারপরে গেছে আমি তারে বলি ভাই তাও তো অনেক হয়ে যায়। তারপরে দেখি সে আবার একটি ভয়েস দেয়।
ম্যাক্সিমাম কালেকশন আমাদের ফিক্সড রেটই হয় আর কি, বুঝছেন? বাট হাতে গোনা দুই একটাতে আমরা লেস করে দিতে পারি।
দেন গাইস তার কথা শুনে আমি একটু কষ্ট পাইলাম। তারপরে গাইস দেখি নিচে আরেকটি ভয়েস দিল।
ভাই আপনি কি নিতে আসছেন নাকি এমনি মজা করতেছেন, বুঝলাম না কিছুই। রাত বারোটার সময় কি মজা করতে আইছেন?
মানে গাইস তোমাদেরকে আমি কি বলবো, কোনো ম্যাক্স ট্যাক্স নাই, ওই আইডির দাম নাকি ছয় হাজার টাকা। তো যাই হোক তারা বলতেছে ভাই এত দাম হলে কেমনে নিব? তারপরে সে বলতেছে ফ্রিতে দেই। তো ওই যে সে ভয়েসে বলছিল আমি নাকি মজা করতে আসছি, আইডি কিনতে আসি নাই। তো এখানে আমি বললাম না ভাই আমি মজা করতে আসি নাই, সিরিয়াসলি একটা আইডি কিনবো।
যদি লাগে তাহলে ওই যেটা দেখাইছি ওইটা নেন ভাই, আর নাই কালেকশন হাতে নাই আপাতত।
তো ভাই আমি তার একটু রিকোয়েস্ট করছি যে ভাই আপনি আরেকটু কমান। তারপরে গাইস সে বলতেছে না ভাই পসিবল না, ফিক্সড রেট। দেখেন ভাই শুনেন, আমার কাছে সাড়ে ছয় হাজার থেকে সাত হাজার টাকার মধ্যে বাজেট আছে, কিন্তু ভাই আপনি আমাকে যে আইডি দিচ্ছেন, ঠিক আছে, এই আইডি যদি আপনার কাছ থেকে আমি ছয় হাজার টাকা দিয়ে কিনি তাহলে ভাই কখনোই ভাই আমার লাভ হবে, মানে লাভ বলতে কি মানে এটা লস খেয়ে যাবো, মানে আইডিটা কিনে আমি মানে জিতলাম না এরকম একটা কিছু। যদি ভাই আপনি আমার আইডি এই আর একটু ভাই কমায় দেন ভাই আমি নিতে পারবো ভাই, কোনো সমস্যা নাই, ঠিক আছে ভাই। আপনি আমি জানি ভাই আপনি পারবেন, ঠিক আছে, কারণ আপনি সবসময় আইডি মাইডি সেল দেন, আবার ইউটিউবার মানুষ, যেটাই হোক ভাই আমি ভাই ঠিক আছে অনেক আশা নিয়ে আইছি যে আপনার থেকে একটা আইডি কিনবো, ঠিক আছে, দেখি আপনি আইডি আমার কাছে সেল দেন, বুঝছেন ভাই। ভাই আপনি যে আইডিটা দেখাইছেন ওটা ছয় হাজার টাকা কইছেন, ঠিক আছে ভাই, কিন্তু সবার কাছে তো ফিক্সড রেটে আইডি বেচেন তাই না, কিন্তু ভাই আমার কাছে একটু কমে বেচেন ভাই। আইডিটা এমনিও একটা ম্যাক্স যেহেতু এটা ছয় হাজার টাকা দেওয়া ভাই হয় না, আচ্ছা তারপরেও ভাই একটু কমান ভাই, আইডিটা নিবো, প্যারা নাই। তারপরে গাইস দেখি ব্র্যান্ড জুড়ে এখানে রিপ্লাই দিল যে আমাকে ভাই এত বড় ভয়েস শুনি না, এন্ড আবার সেই ভয়েসের রিপ্লাই দিল যে ভাই পসিবল না। আমি তারা রিকোয়েস্ট করে বলতেছি ভাই, তারপরে সে বলে ফিক্সড, আর আমি তাই বলি ভাই একটা লাস্ট বলি প্লিজ, তারপরে সে বলতেছে না, আর আমি তারে বলতেছি ভাই আপনি না কইরেন না প্লিজ। তারপরে দেখি সে আমাকে একটি ভয়েস পাঠাইলো।
এই ফিক্স রেট ভাই, আপনার পোষাইলে নেবেন, না হলে কিছু করার নাই, কম পসিবল না ব্রো।
তো তার ভয়েস শোনার পরে তারা আমি সাড়ে পাঁচ হাজার টাকা পর্যন্ত বলছি, তারপরে সে আরেকটি ভয়েস পাঠিয়ে দিল।
আপনাকে যেটা করে দেওয়া যায় করে দিছি ব্রো, হ্যাঁ, এর চেয়ে কম পসিবল না। That's why আমাদেরও কেনা জিনিস এটা, আমাদেরও হালকা পাতলা প্রফিট করতে হবে ব্রো।
তারপরে গেছে আমি তারে বলতেছি আচ্ছা ভাই আপনি দুইশো টাকা কম রাখেন আর কথাই বললেন না, দেখেন এখন আপনি ঠকবেন না ভাই, দুইশো টাকা কম বলছি। তো তারপরেও গাইস সে মানতেছে না, বয়েজে কি বলে দেখো।
ভাই আমি আপনার মতো মানুষ আর দেখলাম না ভাই, আপনি কি ভাই বুঝলাম না কিছু। ফিক্সড বলার পরে এত বার্গেটিং ভাই, আমার তো মেজাজ খারাপ হয়ে যায়। বেচুম না ভাই আপনার কাছে এখন।
বাইরে ভাই আমি আর কি কমু যে আমার কথাবার্তা শুনে তারপরে সে বলে আমার কাছে নাকি আইডি বেচবো না। তারপরে আমি বলি ভাই আপনি এমন করেন না, দুইশো টাকাই তো কম বলছি ভাই, আপনি আইডি দিলে দেন, না হলে ভাই পারলাম না, গুড বাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি একশো টাকা কম দেন, আর কম দেন না, সম্ভব না।
তো তার বয়স শুনে বলতেছে হুম মাত্র একশো টাকা। তারপরে আমি বলছিলাম যে ওকে ভাই, তারপর সেও বলে ওকে ভাই। তো গাইজ আমি তার এই কথা শোনার পরে আর পারলাম না, তারপরে আমি বললাম আচ্ছা ঠিক আছে আপনি আপনার নাম্বার দেন। তারপরে গাইজ দেখতে পারি সে এখানে তার বিকাশ নাম্বার আর নগদ নাম্বার দিয়ে দেয়। আর গাইজ আমি তাকে বলি আচ্ছা ভাইয়া টাকা দিতেছি, কিন্তু টাকা দেওয়ার আগে আপনার একটা কথা বলার ছিল ভাই, টাকা সেন্ড করার আগে একটা কথা বলতাম ভাই। হ্যালো ভাই কই গেছেন ভাই, একটু রিপ্লাই দেন ভাই আমারে। তারপরে গিয়ে সে এখানে বলতেছে হুম ভাই বলো, আর আমি তার একটা ভয়েস দিই। দেখেন ভাই আমি কিন্তু কাজ করি বুঝছেন, আমি মাত্র বেতনটা পাইছি, হ্যাঁ এখন যদি আপনার আমি টেয়ারা পাঠাই, তারপরে যদি আপনি আমার টেয়ারা মাইরা দেন, ঠিক আছে, পরে কি আপনি যদি আইডি আমার না দেন।
ভাই আমাদের সম্পর্কে যথেষ্ট রিভিউ রয়েছে ইউটিউবে, অ্যান্ড আপনি আমাদের হোয়াটসঅ্যাপ যে বাই অ্যান্ড সেল গ্রুপ আছে ওটাতে অ্যাড হয়ে দেখতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে সেখানেও আপনি জয়েন হয়ে দেখতে পারেন। এবং আইডি সিকিউরিটি টপিকে যে ভিডিওটা সেটাও আপলোড করা আছে zero Russell two point zero আমার সেকেন্ড চ্যানেলে, ওইখানে কিন্তু আইডি সিকিউরিটি সম্পর্কে ভিডিও আপলোড করা আছে।
বুঝলাম ভাই, আপনি বলতেছেন কোনো কিছু হইব না, ঠিক আছে, কিন্তু আপনারা নিয়ে দেখছি ইউটিউবে অনেক অনেক মানুষ ভিডিও করছে, আপনি নাকি স্ক্যামার, ঠিক আছে, এগুলা মানুষের কাছ থেকে শুনছি। আচ্ছা যাই হোক, এখন কথা হইতেছে আপনি যে স্ক্যামার না বা আপনি যে টাকাটা মারবেন না এটা কোনো প্রমাণ আছে? বা আপনি যে অন্য মানুষের কাছে আইডি সেল দিচ্ছেন, আপনাকে মানুষ টাকা পাঠাইছে, ওগুলো স্ক্রিনশট দেখাইতে পারবেন? তো সে বলতেছে হুম, আর আমি তাকে বলি ওকে ঠিক আছে তাহলে দেখান।
আচ্ছা আপনি যে বললেন অনেকে বলছে আমি স্ক্যামার, কেউ কি প্রুফ দিতে পারবে? যদি প্রুফ দিতে পারে ভাই আমি তাদেরকে ডবল টাকা রিফান্ড করে দিব, ঠিক আছে? মানুষ বলতেই পারে, হ্যাঁ সমস্যা হয় না এমন না, একশো দেড়শো আইডির ভিতরে দু একটা তো ঝামেলা হয়ে যায়, ঠিক আছে না? এটা স্বাভাবিক ব্যাপার, এটা অনলাইনের ব্যাপার, হয়তো কাজের ফাঁকে দুই একটার কাজ একটু মিস্টেক হয়ে যায়, এটাতে তাও আমরা পরবর্তীতে যতদূর পারি ভাই রিফান্ড করে দিই।
তো তার ভয়েস শোনার পর তারা বলতেছে আচ্ছা আগে আপনি আমাকে প্রুফ দেন দেখি।
আপনার যদি ডিলের রিভিউ দেখতে মন চায় আপনি আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যান, ওখানে যথেষ্ট পরিমাণে প্রত্যেক দিনের রিভিউ দেওয়া হয়, বাট আমি গত দুই দিন যাবত একটু অফলাইন আছি, that's why দুই দিন যাবত কোনো রিভিউ দেওয়া হচ্ছে না। তো এখন থেকে আবারও অ্যাক্টিভ, আপনি হোয়াটসঅ্যাপ চ্যানেল চেক দেন, সেখানে সব কিছু পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, আপনি যে ইউটিউবে ভিডিও দেন আইডি সেলের, ঠিক আছে, তো আপনি কি এটাই ইউটিউব চ্যানেল আপনার? আমি বুঝলাম না ভাই, আপনার নিয়ে তো অনেক ফেক ভিডিও হয় নাকি রিয়েল ভিডিও আমি বলতে পারি না, কিন্তু ইউটিউবে ভিডিও দেখি যে এক হাজার সাবস্ক্রাইবার, দুই হাজার সাবস্ক্রাইবার ব্র্যান্ড জিরো নামের, ওগুলাতে স্ক্যাম হয়ে যায়। আপনার আইডি কয়টা মূলত একটু বলেন তো, মানে ইউটিউব চ্যানেল কয়টা? এবং আমি তাকে বলি ওকে দেখবো পরে। আর সে বলে তার চ্যানেল নাকি মোট তিনটা, brand zero two point zero, আর নিচে একটা এখানে দেখাইতেছে zero Russell two point zero. আর আমি তারে বলতেছি ভাই কোনগুলো অ্যাক্সেস দেন? তো তারপরে গিয়ে সে কিন্তু আমাকে এখানে স্ক্রিনশট পাঠিয়ে দেয় তার ইউটিউব চ্যানেলের। তো মূলত এখানে দেখতে পারতেছি একটা রাসেল সাতশো, আবার একটা দেখলাম ওইখানে পাঁচশো। তো এইগুলো হচ্ছে তার ইউটিউব চ্যানেল। আর ভাই আমি তারে বলতেছি ভাই প্রুফ দেন।
ভাই আপনাকে ফার্স্টেই বললাম, যদি প্রুফ দিতে পারেন যে স্ক্যাম হয় তাহলে আপনাকে ডবল টাকা রিফান্ড করে দিব। ওকে
তো গাইজ আমিও কম না, তারপরে আমি তারই বলতেছি ভাই আপনি যে আরো মানুষকে টাকা সেন্ড করছেন ওগুলার কিছু স্ক্রিনশট থাকলে আমাকে দেন তো।
ও আচ্ছা ভাই, এইগুলো আপনার চ্যানেল তাহলে? তো ওই যে ছোট চ্যানেল যে আছে আপনার, একটা মধ্যে পনেরোশো সাবস্ক্রাইবার, আরেকটার মধ্যে পঁচিশশো, ব্র্যান্ড জিরো, ঠিক আছে? তো ওই আইডি গুলো মূলত কার? ওগুলোর থেকে পোলাপান আইডি কিনা অনেক স্ক্যামের শিকার হয়েছে, ঠিক আছে? মানে ছোট ইউটিউব চ্যানেলগুলো, ওটা কি আপনার নাকি অন্য কেউ?
ভাই ডিলের রিভিউর জন্য আপনাকে চ্যানেলের লিঙ্ক দিয়ে দিছি, সেখানে দেখেন আপনি অহরহ রিভিউ পাবেন। আমার মনে করি যে আর কোনো রিভিউ আপনাকে দেখাতে হবে না ইনবক্সে, আশা করি। আপনার যেটা লিঙ্ক দিছি ওইখানে গিয়ে আপনি দেখেন। আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দিছি, ওইখানে গিয়ে দেখেন আপনি। হ্যাঁ, আপনার যা যা জানার দরকার বা রিভিউ দেখার দরকার। ভাই ওগুলো আমার কোনো অফিসিয়াল চ্যানেল না, বা আমি কোনো অ্যানাউন্সমেন্টও করি নাই। আমার যেগুলো অফিসিয়াল চ্যানেল সেগুলো আমি আমার মেইন চ্যানেলেই আমি লিঙ্ক শেয়ার করে দিই। হ্যাঁ।
তো তার কথাগুলো শোনার পরে তারা বলতাছি, ও আচ্ছা ঠিক আছে ভাই, আমি আপনাকে বিশ্বাস করে টাকা দিচ্ছি, কিন্তু কিছু কইরেন না প্লিজ। তো তারপরে সে বলতেছে নো প্যারা। আর গাইজ আমি এখানে তারে বলতেছি ইউটিউবিং করি তো, তাই একটা ভালো আইডি কেনার জন্য টাকাগুলো একসাথে ম্যানেজ করছি। আর গাইজ সে আমার ইউটিউবিং এর কথা শোনার পরে দেখতে পারি সে আমাকে একটি ভয়েস পাঠিয়ে দেয়।
বাহ ভাই, আপনিও তাহলে ইউটিউবার। এতক্ষণ কি আমাকে নিয়ে ভিডিও বানালেন নাকি ব্রো? বুঝলাম না।
আর তার আমি বলে দেই, আরে না ভাই ভিডিও করি নাই।
এতক্ষণ ধইরা ভাই এত পেঁচাল, এসব ভাল লাগে না তো, বুঝো নাই? তো ভাই যদি নেওয়ার হয় তাড়াতাড়ি নাও, আমার সময় না, আমি ঘুমায় যাবো ভাই। একটা বেজে গেছে অলমোস্ট, এক ঘন্টা ধরে তুমি পেঁচাল বাড়তিছো।
তো পরে বলি না ভাই সত্যি আইডি লাগবে।
আচ্ছা ভাই, ভিডিও করো নাই ভালো কথা, এখন তাড়াতাড়ি পেটা করো এন্ড তাড়াতাড়ি ডিল স্টার্ট করো, শেষ করে ঘুমিয়ে যাবো। Good night.
তার বয়স শোনার পরে তারা বলতেছে ওকে ঠিক আছে, আর সে বলে ওকে ফার্স্ট করো। আর গাইজ আমি কিন্তু তাকে টাকা পাঠিয়ে দিয়ে সেন্ড করে দিচ্ছি। আর আমি তাকে বলি ভাইয়া চেক করো। তারপরে সে বলতেছে ভাই পাঁচ হাজার আটশো টাকাই দিলেন, ফি কই?
অ্যাডমিন ফি কই ভাই?
তো পরে আমি বলতেছি ভাই প্লিজ সবার থেকে তো লাভ করেন ভাই, আজকে আমাকে মাফ করেন।
ভাই লাভ তো এখানে বড় ব্যাপার না ভাই, ফি মাস্ট বি দিতে হয়, বুঝলা?
তো আমি তারে বলতেছি আচ্ছা ভাই যা দিছি রাখেন। তারপরে সে বলতেছে দূরু ভাই, আর একটা ভয়েস দিয়ে দিল।
আচ্ছা আপনি কি নিজে কাজ করে নেবেন নাকি আমাদের দিয়ে কাজ করায় নেবেন? আমাদের দিয়ে যদি কাজ করায় নেন সম্পূর্ণ রিস্ক বা দায়ভার আমাদের। আর আপনি যদি নিজে করেন তাহলে আপনার দায়িত্বে কাজ করে নিতে হবে। অ্যান্ড আপনি যদি আমাদের দিয়ে কাজ করে নেন তাহলে এক্সট্রা ফি দিতে হবে। হ্যাঁ।
তো তার এই কথা শোনার পরে আমি তারে বলতেছি ভাই আপনি করে দিবেন, সব কিছু আপনি চেঞ্জ করে দিবেন, ফি কত টাকা ভাই? তো সে বয়েজে এখানে বলতেছে
ভাই কাজের ফি আপনার হলো একবারে full secure one K, and আপনার অ্যাডমিন ফি হলো আপনার ছয়শো টাকা।
আপনার থ্রি কের কালেকশন হলে আপনার রেট আসতো কাজের আপনার সাড়ে চারশো থেকে পাঁচশোর মতো, অ্যান্ড চার কের ওপরে যেগুলো সেগুলোতে আটশো, অ্যান্ড আপনার যেগুলো ফাইভ কের ওপরে সেগুলোতে ওয়ান কে করে। হ্যাঁ, যেহেতু আমরা ফুল রিস্ক নিচ্ছি, আমরা এত টাকা যদি রিস্ক নিতে পারি ভাই, কাজের ফি তো আপনাকে বেশি দিতেই হবে ভাই, কজ এখানে ফুল রিস্ক আমরা নিয়ে নিচ্ছি। যদি কখনো কোনো সমস্যা বা প্রবলেম হয় সম্পূর্ণ টাকা আমাদের রিটার্ন করতে হবে।
যেহেতু ভাই ওই নিজে আমাকে সব কিছু চেঞ্জ করে দিবে, তার জন্য আমি বললাম ভাই তাহলে কত লাগবে ভাই। আর দেখি ভাই নিচে এখানে লেখছে যে ষোলোশো টাকা। তারপরে গেছে আমি তাকে বললাম ওকে ভাই আমার কাছে তো আর এক হাজার টাকাই আছে, আপনি আইডি পাসওয়ার্ড দেন আমি টাকা দিচ্ছি। তারপরে গিয়ে সে বলতেছে ওকে আপনাকে ডিসকাউন্ট করে দিলাম যেহেতু আপনি নতুন কাস্টমার।
ভাই আগে আপনার ফুল পেমেন্ট ক্লিয়ার করতে হবে, তার আগে পসিবল না।
তো ভাই সে বলতেছে আগে নাকি সব কিছু ক্লিয়ার করতে। তো তারপরে আমি তাকে বলতেছি ভাই লগ ইন হলে টাকা দিব, পরে সব কিছু চেঞ্জ করে দিবেন, দেন তারপরে সব টাকা আমি আপনাকে পে করে দিব। এন্ড গেছে এখানে সে না করতেছে, যার কারণে আমি তাকে টাকা পাঠিয়ে দিয়ে বলছি ভাই টাকা পাইছেন, দেখেন টাকা গেছে। তো তারপরে আমি কিন্তু তাকে আমার বিকাশে যে স্ক্রিনশটটা আছে টাকা পাঠিয়েছি ওটা দিয়ে দিলাম। তারপরে সে বলতেছে ওকে ভাই পাইছি, ওয়েট। তো একটু পরে গেছে দেখতে পারি সে কিন্তু আমাকে আইডি পাসওয়ার্ড পাঠিয়ে দেয় আর একটা ভয়েস দেয়।
আচ্ছা, এটাতে রিকভারি অ্যাড করে দিছি, হ্যাঁ রিকভারি অ্যাড করাই আছে এটাতে।
দেন আমি তাকে বলে দিই ওকে ভাই চেক দিয়ে দেখে আসি।
আর মেইন জিমেলটা ওটা আমরা কাজ করে আমাদের কাছে রেখে দিচ্ছি, পনেরো দিনের রিস্ক আমাদের, নো প্রবলেম।
তো তারপরে গেছে এখান থেকে আমি জিমেলটা আর পাসওয়ার্ডটা কপি করে নিয়ে তাড়াতাড়ি করে কি করে আমি লগ ইন করতে চলে যাই। তো লগ ইন করার পরে গেছে এখানে পাসওয়ার্ড নাম্বার দিয়ে লগ ইন করার পরে দেখি জিমেলটা লগ ইন হয়ে গেছে। অ্যান্ড গেছে আমি সরাসরি গেমের মধ্যে চলে আসি আর গেছে দেখতে পারি যে ঠিক আছে গেছে আইডি কিন্তু আমি ঠিকঠাকভাবে পেয়ে গেছি। তো যাই হোক গেছে আমি কিন্তু আইডিটা একদম সঠিকভাবে পাইলাম আমার হাতে বুঝা, ঠিক আছে। তো যাই হোক আমার কলেজের ভাই ব্রাদার ও সাবস্ক্রাইবারগুলা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ। তো এখন কিছু গুরুত্বপূর্ণ কথা বলি যে আমার অনেক ভাই ব্রাদার সাবস্ক্রাইবার আছে যারা কিনা আইডি কিনতে গিয়ে স্ক্যামের শিকার হয়ে যায়। আবার অনেক অনেক ভাই ব্রাদার আছে যারা কিনা অনেক ছোট স্কুলে পড়াশোনা করে, তারা টিফিনের টাকা জমায় ভাই আইডি কিনতে গিয়ে স্ক্যামের শিকার হয়। আর ভাই তাদের মনের অবস্থা তখন যে কি হয় আর কতটুকু কষ্ট যে লাগে ভাই, যাদের টাকাগুলো হারায় ভাই তারাই বলতে পারে। যার জন্য ভাই আজকের এই ভিডিওটা আমি তোমাদের জন্য নিয়ে আসলাম। দেখতেই পারলাম ব্র্যান্ড জিরোর কাছ থেকে কিন্তু আমরা সরাসরি আইডি কিনলাম, কোনো প্রকার সমস্যা হয়নি। এবং গাইজ আমরা কিন্তু তার থেকে এইটাও আমরা সিকিউরিটি পাইছি, সে কিন্তু আমাদের এইটা পনেরো দিন পর্যন্ত তার কাছে রিস্ক নিয়ে রাখবে, কোনো প্রকার যাই ঝামেলা হলে সবকিছুর দায় কিন্তু ব্র্যান্ড জিরোর উপরে পড়ে যাবে। তো যাই হোক গাইজ তোমরা কিন্তু ইচ্ছা করলে ব্র্যান্ড জিরোর কাছ থেকে আইডি কিনতে পারো। আসলে সত্যি কথা বলতে গেলে সে কিন্তু আসলে একজন রিয়েল আইডি সেলার। তোমরা যাকেই বলো না কেন কেউ তার নামে বলতে পারবে না যে সে স্ক্যামার বা সে প্রতারক। আমি ভাই বলবো না যে সে একজন স্ক্যামার, কারণ ভাই আমি তার থেকে আইডি কিনেছি এবং গাইজ তার থেকে আইডি কিনে আমি ঠিকঠাকভাবে আইডিটা বুঝে পেয়েছি। তো এখন ভাই এটা তোমাদের উপর ডিপেন্ড করে তোমরা কি করবা, তার কাছ থেকে আইডি কিনবা নাকি কিনবা না। তো আমি তোমাদেরকে বলবো যারা আইডি কিনতে গিয়ে স্ক্যামের শিকার হও তারা কিন্তু ব্র্যান্ড জিরো মানে রাসেল ভাইয়ের থেকে আইডি কিনতে পারো। তো যাই হোক ভাই ব্রাদার, এই ছিল আজকের আমার অনেক লম্বা একটা লং টাইমের ভিডিও। তো গাইস ভিডিওটা দেখার জন্য তোমাদের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞতা জানাইতেছি। তো ব্রাদার ভিডিওটা ভালো লাগলে আর একটু যদি উপকার হয়ে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।